আজকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আলোচনা করব। যে সমস্ত বাচ্চাদের নাকের পেছনে মাংস বৃদ্ধি আছে বা অ্যাডিনয়েডের সমস্যা আছে, তাদের কিন্তু আইকিউ লেভেল সাধারণ বাচ্চাদের আইকিউ লেভেল থেকে কম থাকে। এর পিছনে কারণ কি জানেন? আমাদের নাক দিয়ে যে অক্সিজেন যায় এটাই কিন্তু পিওর অক্সিজেন বা পিউরিফাইড অক্সিজেন। মুখ দিয়ে যে অক্সিজেন যায় এটা কিন্তু পিউরিফাইড অক্সিজেন না। দ্বিতীয়ত, যে সমস্ত বাচ্চারা নাক দিয়ে শ্বাস নিতে পারে না, তাদের কিন্তু ব্রেনে কন্টিনিউয়াস একটা অক্সিজেনের ঘাটতি থাকে। এই বাচ্চারা কন্টিনিউয়াস একটা হাইপোক্সিয়ায় ভোগে, ফলে তাদের ব্রেনের যে সমস্ত এরিয়াগুলো, যে সমস্ত জায়গাগুলো কগনিটিভ ফাংশনের জন্য খুবই জরুরি, বাচ্চাদের স্মৃতিশক্তি, মেমোরি, ব্যক্তিত্ব বিকাশের জন্য যে সমস্ত জায়গাগুলো জরুরি, এই জায়গাগুলোতে অক্সিজেন কম প্রবেশ করে। তাছাড়া যে সমস্ত বাচ্চাদের অ্যাডিনয়েড আছে তাদের কিন্তু কানের ভিতরেও আঠার মতো এক ধরনের জিনিস জমে থাকে, ফলে এই বাচ্চাগুলো কানে কম শোনে। ফলে সারাউন্ডিংস থেকে বা স্কুল থেকে বলেন, পরিবেশ থেকে, তার বন্ধু বান্ধব, খেলাধুলা বা তার বাবা মা, তাদের কাছ থেকে যে ইনপুট আসে, এই ইনপুট সে পরিপূর্ণভাবে নিতে পারে না। এক হচ্ছে পরিবেশের ইনপুট নিতে পারে না, দুই নম্বর তার ব্রেনে কন্টিনিউয়াস একটা অক্সিজেনের ঘাটতি থাকে, যেই অক্সিজেনের ঘাটতির জন্য আমাদের ব্রেনের ক্রিটিক্যাল যে ডেভেলপমেন্টটা, এই ক্রিটিক্যাল ডেভেলপমেন্টটা হতে পারে না। ফলে এই বাচ্চাদের আইকিউ লেভেল দিনে দিনে কমে যায়। অনেক বাচ্চা আমাদের মেডিকেলের ভাষায় বলে যে তাদের যে চেহারা লুকটা চলে আসে, এটাকে বলে ইডিওটিক লুক, মানে একটা ইডিয়ট বাচ্চা যেরকম লুক দেয়, এই লুকটাকে বলে ইডিওটিক লুক।